নমস্কার, কেমন আছেন সবাই? আজ মঙ্গলবার। ব্রাশ করতে করতে ছাদে গিয়ে দেখি এই যে তিনটে ফুল ফুটে রয়েছে, তো এত সুন্দর লাগছিল। যাই হোক, এটা তিনটে ফুল তুলে নিয়ে আসলাম, ঠাকুরের আসনে দেবো, ঠাকুরকে দেবো তাই। তো এই যে সকাল সকাল আমিও স্নান ধান করে একদম ঠাকুর পুজো করতে চলে এসেছি। আজকে যেহেতু মঙ্গলবার, মা আর জেঠি দুজনেই মঙ্গলচণ্ডী ব্রত করে। এটা হয়তো অনেকেই জানে ব্রতটার ব্যাপারে, আবার অনেকে জানে না। তো এটা বৈশাখ জ্যৈষ্ঠ মাসে হয় ব্রতটা, মঙ্গলবার করে। এই যে আমি আসনটাকে পরিষ্কার করে নিয়েছি, এখন আসনে ভালো করে ফুল সাজিয়েও দিয়েছি। আর আজকে যেহেতু মঙ্গলবার, আমাদের মাঠে বজরংবলী মন্দিরে বজরংবলী পুজো হয়। আমার সেখানে যাওয়ার ইচ্ছা থাকলেও এই যে বাড়িতে খিচিবিচি থাকে একটু, তো সময় মতো যাওয়া হয়ে ওঠে না। তো আশা করি এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসটা পেরোলে যেতে পারবো। আর এই যে এখানে আমি ভালো করে ফুল টুল সাজিয়ে নেওয়া হয়ে গেছে, এখন আরতিটাও করে নেব, তো তোমরা দেখতে থাকো। এই যে আমার পুজো করা শেষ, এখন এই যে সকালের টিফিনটা করে নিচ্ছি, পাস্তা খাচ্ছি। মা তো আর এই সমস্ত খেতে পারবে না, মা হয় লুচি রুটি মানে ময়দার জিনিস, আর না হলে মুড়ি খেতে পারবে, ভাত খেতে পারবে না, আর এই সমস্ত খেতে পারবে না পেঁয়াজ দেওয়া। তো যাই হোক, এই যে আমি সকাল টিফিনটা পাস্তাতেই সারলাম। আর তারপরে টিফিন খাওয়ার পর বাবা এসছে, বাবা আসার মাত্রই আমার হাতে এটা ধরিয়ে দিল। ঘরে এনে দেখি এই এতগুলো মাছ। বাবাকে একশো বার বললেও শোনে না। আমার বাবা জ্যান্ত মাছ দেখলে এরকম কাণ্ড কারখানা একটু করে থাকে। আড়াই কেজি মাছ নিয়ে এসছে, গোটা মাছটা নিয়ে এসছে, কি বলবো। আর এটা আর এটা ধুতে ধুতে আমার তো হাতের অবস্থা পুরো শেষ, একদম হাতের চামড়াগুলো পুরো কুঁচকে কুঁচকে গেছিলো অনেকক্ষণ ধরে। আর এই যে পটকার সাইজটা দেখে তোমরা বুঝতেই পারছো মাছটা কত বড় ছিল। তো অনেক বড়ই মাছটা ছিল। আর বাবাকে বললে পরে একদম শোনে না, এত মাছ একদিনে তো আর খাওয়া সম্ভব না, বা দুদিনেও খাওয়া সম্ভব না, এটাকে অনেক দিন রেখেই খেতে হয়। আর ফ্রিজে মাছ বহুদিন থাকলে মাছের টেস্ট একদম ভালো থাকে না। কি বলবো, কিছু বলার নেই, নিয়ে চলে এসছে, আর কিছু করার নেই। যাই হোক, এগুলোকে ধুয়ে নিই। আর আজকে এই মাছটা একদমই করার ইচ্ছে নেই, যেহেতু আজকে মঙ্গলবার, আর দাদাও মাছ খেতে চায় না, তো ভাবছি মাছ মাংস আজকে কোনোটাই হবে না, আজকে ডিম বিরিয়ানি করব। এই যে ডিম বিরিয়ানি করেওছি। আর আজকে তোমাদের সাথে আমি এই রান্নাটা শেয়ার করতে পারিনি, কারণ কি এত গরম পড়েছিল আর রান্নাঘরে প্রচণ্ড গরম আর খিচিবিচি লাগছিলো। যাই হোক, এই আমি তোমাদেরকে এই রেসিপিটা শেয়ার করতে পারিনি, পরে একদিনকে অবশ্যই শেয়ার করব। আর এই যে যেহেতু আজকে বিরিয়ানি হয়েছে আর তাড়াতাড়ি খিদে পাবে না, এটা কি হয়? তাই এই যে দাদাও খেতে বসে গেছে, বাবাকে খেতে দিয়ে এখন আমি নিজের প্লেটটাও গুছিয়ে নিলাম। এটা কিন্তু ডিম বিরিয়ানি। আর মা যেহেতু এই সমস্ত খেতে পারবে না, তাই মায়ের জন্য এই যে আম আর টক দই ছিল। টক দইটাকে এভাবে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আম আর টক দই, কাজু কিশমিশ, যারা চাও তারা একটু চিনিও দিয়ে নিতে পারো। তারপরে বিকেলবেলায় যে তালশাঁসগুলোকে নিয়ে বসেছিলাম, সকালে পুজো দেওয়ার পরেও আরও অনেকগুলোই তালশাঁস ছিল, তো যাই হোক নষ্ট হবে সেজন্য তালশাঁসগুলোকেও খেয়ে নিচ্ছিলাম। সবাই খেয়েছি তালশাঁস। তারপর রাত্রেবেলাতে তো আমাদের জন্য বিরিয়ানি ছিল, আর মা আবার এই শ্যামা চাল মানে কাউনের খিচুড়ি করেছিল। এই কাউনের খিচুড়িটাও খুব একটা খারাপ লাগে না খেতে, বেশ ভালোই লাগে খেতে। তো মা তো এতটা খেতে পারবে না, আমি আবার বাটিতে করে একটুখানি নিয়েছিলাম, মাই দিয়েছিল। তো এটা কিন্তু সবজি দিয়ে করে এই খিচুড়িটা। এই খিচুড়িটার রেসিপি চাইলে আমি অবশ্যই দিয়ে দেবো। তারপরে বিরিয়ানি আমার আর একদম ভালো লাগেনি, তো একটুখানি আম নিয়ে বসেছিলাম। এই আমটাতেই আজকে ডিনার একদম কমপ্লিট আমার। আর রাত্রেবেলায় ভাবছিলাম যে চুল পড়ে পড়ে এবার টাকলা হয়ে যাব, এত চুল পড়ছে। তো একটুখানি তেল প্রিপেয়ার করে নিয়েছিলাম। আমি তেলের মধ্যে কালো জিরে, মেথি আর কারি পাতা দিয়ে একটু গ্যাসে এটাকে ভালো করে জাল দিয়ে নিয়েছিলাম এই পর্যায়ে যতক্ষণে না হচ্ছিলো। তো যাই হোক, এখন রাত্রেবেলায় একটুখানি হট অয়েল মাসাজ নিয়ে নিচ্ছিলাম। তো হেয়ার কেয়ার তো কমপ্লিট, এখন স্কিন কেয়ারটাও করে নেব। এই যে এখানে একটু নাইট ক্রিম মেখে নিয়েছিলাম। দিনটা প্রচুর খিচিবিচিতে কাটলো আজকের। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।